কাকে বকিস, কাকে বকিস? খেলা করবে, তলায় এসে ঢুকাবে, দিয়ে আবার বকবে। দেখি সরো, কে ঢুকেছে দেখি। তুমি ওটা নিয়ে তো খেলো না, আবার ওটা ঢুকে গেছে বলে অত বকা কি সেরেছে?
এখনই তো বাবা মেশিনের তলা থেকে বের করে দিল ওটাকে।
নিয়ে খেলছে এক্সাইটমেন্টে। ওই দেখো, ওই দেখো, আবার ঢুকিয়ে দিচ্ছে। এখন আয় তো ওটাতে, অত একবারে ইয়ে কি করে হলো? দাও, কেমন গ গ করতে হবে তো।
আজকে পনিরটা হালকা ঝাল।
যা যা, কোথায় ঢুকে দিলি আবার? হলো হলো হলো, যা।
মাথায় উঠা ওটা
একদিকে যেয়ে ধরতে যাচ্ছে, একদিকে। নাও দেখি বার করতে পারো কিনা, তোমার কত চেষ্টা, দেখি কতক্ষণ চেষ্টা করো। ওই মা পেরেছে গো, উড়ে বাবারে পেরেছে গো।
আমার মতন
খুব জেদ আছে এসব ব্যাপারে, বাবা রে, যতক্ষণ না নেবে আদায় করে ততক্ষণ ছাড়বে না।
আমার উপরেই গেছে।
হ্যাঁ। ও বাচ্চা, তুমি রোজ রোজ ওটাকে খুঁড়ছো কেন? ওই জায়গাটায় বসবা তুমি, ওখানটায় নোংরা আছে না, মাকড়সা থাকবে না? গরম এখনো পড়েনি, এখন থেকে শুরু করেছে ওটাকে খোঁড়ার, ওর তলায় বসবে বলে।
টাইট করে একটা বক্স রেখে দিয়ে আটকে দেওয়া হয়েছে, সে কিছুতেই করছে না, রোজ দিন এসে এসে খুঁড়ছে। কি করবা? একবার খুঁড়ে গেল, গিয়ে আমাকে আবার ডাকতে গেছে। খুলে দেবো ঢাকনাটা, খুলে দেবো ওটা? তুমি ওখানে বসবা? ওই চেয়ারের তলায় বসো, চেয়ারের তলায় ভালো লাগছে না? তো চেয়ারের তলাটায় জায়গা করে দিয়েছি তো, ওখানে বসো। হ্যাঁ, যে জায়গাটা পছন্দ সেই জায়গাটাতেই বসতে হবে ওকে। কি করবা, কি করবা? তাকাচ্ছে কেমন করে দেখেছো? ওটাকে ঠিক করে দিতে হবে, দেখি।